আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। কোরবানির ইতিহাস খুবই প্রাচীন। সে আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম এর যুগ থেকে কোরবানি বিধান চলে এসেছে। আদম আলাইহিস সালামের দুই পুত্র হাবিল ও কাবিলের কোরবানি পেশ করার কথা আমরা মহাগ্রন্থ আল কোরআন থেকে জানতে পারি। মহান আল্লাহ তাআলা বলেন, অর্থাৎ আদমের দুই পুত্র হাবিল ও কাবিলের বৃত্তান্ত তুমি তাদেরকে যথাযথভাবে শুনিয়ে দাও। যখন তারা উভয়ে কোরবানি করেছিল তখন একজনের কোরবানি কবুল হলো এবং অন্যজনের কোরবানি কবুল হলো না। তাদের একজন বলল, আমি তোমাকে অবশ্যই হত্যা করব। অপরজন বলল, আল্লাহ তো সংযমীদের কোরবানি কবুল করে থাকেন। সুবহানাল্লাহ। কোরবানি বিধান প্রত্যেক জাতির জন্য ছিল। মহান আল্লাহ তাআলা বলেন, অর্থাৎ আমি প্রত্যেক সম্প্রদায়ের জন্য কোরবানির বিধান দিয়েছি যাতে আমি তাদেরকে জীবনোপরণ সব রূপ যে সব চতুষ্পদ জন্তু দিয়েছি সেইগুলির উপর আল্লাহর নাম উচ্চারণ করে। তোমাদের উপাস্য একমাত্র উপাস্য, সুতরাং তোমরা তারই নিকট আত্মসমর্পণ করো আর সুসংবাদ দাও বিনীতগণকে যাদের হৃদয় ভয়ে কম্পিত হয়, আল্লাহর নাম স্মরণ করা হলে, যারা তাদের বিপদ আপদে ধৈর্য ধারণ করে, নামাজ কায়েম করে এবং তাদেরকে যে রুজি দিয়েছে তা হতে ব্যয় করে।
ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এর কোরবানি আদর্শ হওয়ার ব্যাপারে মহান আল্লাহ তাআলা বলেন, অর্থাৎ অতঃপর সেই ইসমাইল আলাইহিস সালাম যখন পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সাথে চলাফেরা করার বয়সে উপনীত হলো, তখন ইব্রাহিম আলাইহিস সালাম তাকে বলল, হে বেটা, আমি স্বপ্নে দেখি যে তোমাকে জবে করেছি, এখন তোমার অভিমত কি দেখো। সে বলল, আব্বাজান, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তা পালন করুন, আপনি আমাকে ধৈর্যশীল রূপে পাবেন ইনশাআল্লাহ। পিতা পুত্র উভয়ে যখন আনুগত্য প্রকাশ করল এবং ইব্রাহিম তাকে জবে করার জন্য অর্ধমুখে শায়িত করল, তখন আমি ডেকে বললাম, হে ইব্রাহিম, তুমি তো স্বপ্নকে বাস্তবে পরিণত করে দেখালে। আমি এভাবে সৎকর্মীদেরকে প্রতিদান দিয়ে থাকি, নিশ্চয় এটা এক সুস্পষ্ট পরীক্ষা। আর আমি তার পরিবর্তে জবে করার জন্য এক মহান জন্তু দিয়ে তাকে মুক্ত করে নিলাম। সুবহানাল্লাহ। আর তার জন্য এই বিষয় পরবর্তীদের জন্য স্মরণীয় করে রাখলাম। প্রকাশ যে স্বপ্ন দেখে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম।